হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন হলো ভিডিও করে না, আজ তোমাদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে আসছি, কিভাবে 15 কেজি গরুর মাংস রান্না করতে হয়। এই যে দেখো, আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস 15 কেজি, এর মধ্যে পেঁয়াজ কুচি 2 কেজি, রসুন বাটা 250 গ্রাম, আদা 300 গ্রাম, জিরা 100 গ্রাম, হলুদ গুঁড়া 50 গ্রাম, মরিচ গুঁড়া 200 গ্রাম, কাঁচামরিচ হাফ কেজি, ধনিয়া গুঁড়া 50 গ্রাম, তেজপাতা 10-15টি, সাদা সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি সব কিছু মিলে 50 গ্রাম, লবণ 200 গ্রাম, তেল 1 কেজি দিয়ে দেখো ঢেকে দিয়েছি। এবং এই যে দেখো ঝোল দেওয়ার জন্য পানি গরম করলাম যেন আয়রন মুক্ত হয় এবং কালারটা খুব সুন্দর আসে, সেই কারণে পানি আরেকটা সসপ্যানে দিয়ে গরম করে নিচ্ছি। এরপর দেখো, এই দেখো খুব সুন্দর করে পানি গরম করা। এরপর দেখো এই যে 20 মিনিট পরে আসলাম জাল দিয়ে। দেখো কোনো প্রকার আমরা নাড়াচাড়া করিনি, শুধুমাত্র দিয়ে রেখেছিলাম। এরপর 20 মিনিট জাল দেওয়ার পরে এই যে নাড়াচাড়া করা হচ্ছে। দেখো কত সুন্দর ফ্লেভার আসছে। এরপর দেখো 40 মিনিটের মতো জাল দেওয়ার পরে ফিরে আসলাম। এই যে সুরা দিলাম। আচ্ছা, 15 কেজি মাংসে 6 কেজি পরিমাণ পানি দিয়ে ঝোল দিলাম। দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন, তোমরা একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যেন আমার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হয়। দেখো কত সুন্দর হয়ে এসেছে, একদম খুব সুন্দর, খুব সুন্দর ঘ্রাণ আসছে, এত যে খেতে ইচ্ছা করতেছে। এই যে দেখো, দেখো কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেওয়ার পর রান্নাটা করতে প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছে। তোমরা এভাবে চাইলে রান্না করতে পারো। আর আমার চ্যানেলটা গ্রো করার জন্য আরও একবার বলছি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।